মাইনকে কি বলে, যাহা বলে সেটা কি হয়? সত্যি হয়। মাইনকের কথার বিরুদ্ধে যায় না। তো একটা লোক কি করছে, মাইনকের কথা শুনছে, সে তার অনেক দিনের কৌতূহল, সে কবে মরবে এটা জানতে চায়। কি সে কবে মরবে এটা জানতে চায়। তা মাইনকে এরকম কথা বলতেছিল, বক্তব্য দিচ্ছিল, সেই তার মাঝে যে ওই লোক বলতেছিল, এই মাইনকা বলো তো আমি কবে মরবো? মাইনকে তো বিরক্ত, এই বাদ দেন পরে কথা হবে বলছে। এ লোক ছাড়ে না, বলে যে না আমাকে বলতে হবে আমি কবে মরবো। এখন ইয়ার অনেক ইয়ার করার পর বিরক্ত করার পর মাইনকে বলছে যে তোমার পাশা দিয়ে যদি লাল সুতে বেড়াবে সেদিন মরবা।
না না, লাল সুতা নীল সুতা, লাল সুতা নীল সুতা।
কি হ্যাঁ বলছে, বুঝছো? তাহলে হচ্ছে কি বলছে, আগে বলছে এটা বিশ্বাস করে দৌড় বাড়িতে গেছে। তা ওর প্রতিদিন সকালে ওঠে আর তার ওয়াইফকে বলে যে দেখো তো আমার পিছন দিয়ে লাল সুতে বেড়াইছে কিনা, কি প্রতিদিন বলে। দেখো ওর ওয়াইফ শুনতে শুনতে মহাবিরক্ত, মহাবিরক্ত। কয় যে কি জ্বালায় পড়ে গেছে। মাইনকা খোঁজে ওর ওয়াইফ যে কি কি করা যায়। পরে একদিন হঠাৎ করে ওর ওয়াইফ তার উপর কি খুবই বিরক্ত। একদিন হঠাৎ করে কাপড়ের দোকান গেছিল। কি গেছে? কাপড়ের দোকান, কাপড় কিনতে গেছে। তা কাপড়ের দোকানে তো সুতো টুতো থাকে অনেক, থাকে না? তো যখন সে কাপড়ের দোকানে বসছে, কাপড় টাপড় কিনিয়ে যখন চলে আসতে ধরছে, তার পিছন দিয়ে একটা সুতা পড়ছে, সেটা হচ্ছে লাল সুতা। কি সুতা? সুতাটার রং কি লাল। এখন যখন আসতেছিল একজন বলছে, এ ভাই আপনার পিছনে এটা কি? ওই ঘুরি দেখছে যে সুতা, কয় সুতা তো লাল সুতা, কয় যে আমি মারা গেছি। লোককে কি বলে, যখন ওই দৌড় বাড়িতে দৌড়ে আসি বলে যে আমি মারা গেছি। কেন কেন সবাই বলে কেন? কয় যে আমার পিছন দিয়ে কি বেড়াইছে, লাল সুতা বেড়াইছে। এই এতভাবে বোঝানোর চেষ্টা করে যে না তুমি মারা, কয় না আমি মারা গেছি, আমাকে কি দিয়ে আসো, কবর দিয়ে আসো, মাটি দিয়ে আসো। এখন এতভাবে বোঝানোর চেষ্টা করে যে না কি হয় নাই, সে মারা যায় নাই, সে আর বুঝেই না সে কি করে, সে মনে প্রাণে বিশ্বাস করে গেছে সে মারা গেছে। তো লোকজন নাসর বান্দা এখন কি করার, তাকে কি করছে, দাফন টাফন করে কবরে দিয়ে আসছে। কোথায় দিছে? কবরে দিছে। দেওয়ার পর সে আছে, তার ছিল একটা স্বভাব খারাপ ছিল। কি স্বভাব খারাপ? সে রাতে ঘুমাইলে নাক ডাকতো, নাক ডাকতো, কি ডাকতো? নাক ডাকতো, মানে খুব জোরে জোরে নাক ডাকতো। তা যখন গভীর রাত হয়েছে, সে তো কবরে তো শুয়ে আছে, ওকে জানে যে রাত হয়েছে না দিন হয়েছে, কবর তো অন্ধকার, অন্ধকার না। তা ও কি করছে, ওর তো শুয়ে থাকতে থাকতে ঘুম পেয়ে গেছে। রাতে সে কি করছে, জোরে জোরে নাক ডাকা শুরু করছে। ঘুমে কি জোরে নাক ডাকা শুরু করছে। ওই দিক দিয়ে ইয়া যাচ্ছিল ডাকাতদের দল, ডাকাত ছিল তো, ডাকাতের দল, ডাকাত ছিল না, ডাকাতের দল যাচ্ছিল।
Yes, sir.
এই ডাকাতের দল এখন এই কবরের পাশে দেখছে নাক ডাকার শব্দ।
কি কি পেয়েছে? নাক ডাকা শব্দ। এখন এরা কয় যে এখানে মনে হয় কোনো মানুষ আছে, দেখো তো খুঁজাখুঁজি করে দেখে কোনো মানুষ নেই, দেখে নিচ থেকে শব্দ আসে। কোথা থেকে শব্দ আসে? নিচ থেকে শব্দ আসে। তখন ডাকাতের যে সর্দার বলছে যে ওই কবরটা খোঁড়ো, খুঁড়ি দেখো কি আছে। পরে যখন ডাকাতের সর্দার বলছে তখন তো কথা শুনতেই হবে। পরে কি করছে, কবর খুঁড়িয়ে ওই লোক তুলিয়ে আনছে, যে নাক ডাকতেছিল ও জোর করে ডাকে তুলছে। তুলিয়া বলে যে ভাই আপনারা কারা? কয় আমরা কারা? আমরা ফেরেশতা। কি বলছে? কয় কবর শুয়ে আছে আর আমাদেরকে চেনো না। এখন এই লোক তো মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে এই ফেরেশতা। এখন কি করছে, যে বলছে যে আচ্ছা এখন কি করতে হবে? কয় এদিকে আসো। এখন কয় যে এর যে ডাকাতের সর্দার ছিল সে বলছিল, সে বলছিল যে এই দিয়ে আমাদের কাজ করাবো, আমাদের কাজটা একটু কি হবে, হালকা হয়ে যাবে। তা ওদের অনেক ডাকাতি করে অনেক কি বোঝা টোজা নিয়ে আসছে, একদম ঘাড়ে উঠাও। এগুলো কি করছে, ওর ঘাড়ে উঠাইছে, উঠিয়া কইছে যে এই যে নদীটা পার করে আমাদেরকে দিয়ে আসো। তা নদী কিভাবে পার হবে? নদীতে পানি। একটা বাঁশের সাঁকো আছে, বাঁশের সাঁকো ছিল, বাঁশ, বাঁশের ব্রিজ, মানে বাঁশ গাড়া কিন্তু খুঁটি গাড়া আছে, বাঁশ দিয়ে বাঁশ দিয়ে ধরে যাইতে হয়।
হ্যাঁ। বাসের
কি দিয়ে যাইতে হয়?
বাস দিয়া।
বাঁশ দিয়ে। আর এর গায়ের ঘাড়ে তো অনেক বোঝা। এখন বলছে যে এইটা দিয়ে তো আমি পার হইতে পারবো না। যখন বলছে তখন ডাকাইতে সর্দার যে ছিল না, একটা ছিল চাবুক, একটা সবা সব কটা পায় তখন আসছে, তখন কিন্তু আমরা পারবো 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 কয়া ও কি বোঝা টোজা নিয়ে ওই কি করছে, ওটা পার পার করে নিয়েছে। নেওয়ার পর পাশে যখন গেছে আরো আছে, ওগুলো সবগুলোর দ্বারা পার করে নিয়েছে। নেওয়ার পর ও ও কইছে যে এখন চলে যাও। একে কোথায় চলে যাবো? এ জায়গায় চলে যাও। ও যখন যাবে না, কয় আমি কই যাবো? আমি তো ফেরেশতাদের সাথে যাবো। কি কয় যে ফেরেশতাদের সাথে যাও। তখন আরো কাটা সবা সব মাই ও যখন মারতেছে ওই ওই দিক থেকে ঘুরিয়ে এইদিকে চলে আসছে। আসার পরে এখন মানুষের কৌতূহল যে ওই পরের দিন সকাল হয়ে গেছে, ওই কবরের উপর বসিয়ে আছে। এখন মানুষের কৌতূহল যে এই যে কবর আমরা গতকালকে রাখলাম, এর কি অবস্থা একটু শুনি, কবরে কি কি হয়। এক যখন ধরিয়ে আনছে যে এদিকে আসো, সবাই গল্প টল্প করতেছে যে কবরে কি কি হয়। সে বলছে যে কবরে কি হয় আমি দেখছি। কি কি হয়? কয় কি হয়? কয় কয়েকজন ফেরেশতা আসে, আগে তুলবে, তুলিয়ে তারপর একটা বোঝা দেবে, বোঝা দিয়ে বলবে যে পুলসিরাত পার হও। পুলসিরাত এটা কি পুলসিরাত বলে। কয় যখন যদি না পার হইতে পারে তা কি করে সবার সব মাইর দেয়। কয় এই যে আমার মাইরের দাগ আছে এখনো। তখন কইছে যে যখন লোকজন এর কথা শুনে আর কি করে হাসে, এর কথা শুনে আর কি করে হাসে। এরকম কি পাগল হওয়া যাবে নাকি?
না স্যার।
এরকম পাগল হওয়া যাবে? সে মারা যায় নাই, কিন্তু সে কি মনে করে কি সে মারা গেছে।
মারা গেছে।
অতএব বি কেয়ারফুল। কি ক্ষেত্রে কি হইতে হবে?
সাবধান।
বি কেয়ারফুল মানে কি সাবধান হইতে হবে।
সাবধান।
কারো কথা শুনিয়ে কি করা যাবে না, বিশ্বাস করা যাবে না।
যাবে না।
Okay, thank you all.